আইএমএ কাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। নির্যাতিতার বাবার দাবি ঘিরে শোরগোল। রাত 9:40-এ মেয়ে ফোন করেছিল। মেয়ে বলে গাড়ি থেকে পড়ে গিয়েছে। মেয়ের সঙ্গে কথা বলে জানলাম কিছুই হয়নি। একেবারে নির্যাতিতার বাবা চাঞ্চল্যকর দাবি, কি দাবি করছে নির্যাতিতার বাবা তাই আপনাদের সামনে ডিটেলসে রাখছি। আইআইএম কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, নির্যাতিতার বাবা দাবি করছেন যে কিছুই হয়নি, আর এই দাবিকে কেন্দ্র করেই শোরগোল। রাত 9:40-এ মেয়ে ফোন করেছিল। নির্যাতিতার বাবার ঠিক কি বক্তব্য, কি দাবি শুনবো।
রাত্রি 9:40-এ আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গায় লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি। আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি। ও বলেছে, ও বললো না আমাকে কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেপ্তার হয়েছে।
আমি আর জানি না ওটা ঠিক। কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে, যেগুলো আমার মতে।
অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
নির্যাতিতার বাবার চাঞ্চল্যকর দাবি আপনাদেরকে শোনালাম। কেউ অভিযোগ লিখিয়ে নিয়েছে এক, এবং তিনি বললেন মেয়ে বলেছে কিছুই হয়নি। এই পুরো বিষয়টি আর একটু ভালো করে বুঝে নিয়ে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কেউ অভিযোগ লিখিয়ে নিয়েছে, কানে বাজলো কথাটা, তাহলে কি কোনো একটা ষড়যন্ত্র? এই কথাটা ইঙ্গিত দিচ্ছেন কে? নির্যাতিতার বাবা।
পায়েল, দেখো, যেটা অভিযোগ সকাল থেকে চলছিল যে ধর্ষণ করা হয়েছে এই আইআইএম ইনস্টিটিউটের হোস্টেলে, তার পরিপ্রেক্ষিতে যখন একজন গ্রেপ্তার হয়েছে তার কিছুক্ষণ পরেই তার বাবা অর্থাৎ নির্যাতিতার বাবার এই স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে চাতেরাস বাইকটা আমরা শুনেছি, কিন্তু তার এই বক্তব্যের মধ্যে দিয়ে কোনো অদৃশ্য হাতের একটা প্রশ্ন উঠে যাচ্ছে। অর্থাৎ তিনি যে সেন্টেন্সটা বলছেন যে পুলিশ বলেছিল মেডিকেলে গিয়ে এটাই বলবেন, মেয়ে আমাকে অনেক এটাই জানিয়েছিল, মন্তব্য তিনি করেছেন। তার বাবার আরও বক্তব্য যে মেয়ে বলেছিল গাড়ি থেকে পড়ে গিয়েছে, এমন কিছু হয়নি। অর্থাৎ এই যে বড় ইম্পর্ট্যান্ট লাইন হচ্ছে পুলিশ বলেছিল মেডিকেলে গিয়ে যাটা বলবেন বা কেউ বলেছিল এটা বলতে বলা হয়েছিল, এই অভিযোগটা করবেন। সুতরাং এটা কি ক্রিয়েটেড বা এর পেছনে অদৃশ্য হাত রয়েছে, এই প্রশ্নই কিন্তু তুলে দিচ্ছে এই ঘটনা। অর্থাৎ যখন এই ধর্ষণের অভিযোগ উঠছে একটি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে, হোস্টেলে ধর্ষণ করা হলো একজনকে, যে বহিরাগত, এখানে হোস্টেলের কোনো সদস্যই নয়, এবং তার বাবা এমন মন্তব্য করছেন, এমনই প্রশ্ন তুলছেন, সেটা কিন্তু অবশ্যই একটা বড় প্রশ্ন তুলে দেয়। তাহলে আসল সত্য কি? কারণ পুলিশ ইতিমধ্যে আমরা জানি মেডিকেল করিয়েছে, অ্যাকিউজকে গ্রেপ্তার করেছে এবং তার মেডিকেল রিপোর্ট আসবে, তখন কিন্তু পরিষ্কার হয়ে যাবে। পুলিশের একটা অংশ তারা বলছেন যে মেডিকেল রিপোর্ট আসার পরে পুরো বিষয়টা স্পষ্ট হয়ে যাবে এবং অভিযোগকারিনী অর্থাৎ নির্যাতিতা যা বলেছেন সেই ভিত্তিতেই কিন্তু স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে, সেই ভিত্তিতেই কিন্তু সমস্তটা করা হয়েছে। এটা পুলিশের তরফ থেকে এটা অসমর্থিতভাবে বলা হচ্ছে, অফিসিয়ালি নয়। তবে পরিবারের যেটা বক্তব্য সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন তুলে দিল যে এর পেছনে কোনো অদৃশ্য হাত রয়েছে কিনা। পায়েল।
অর্ণবাংশু, আমাদের সঙ্গে থাকো, আরো একবার শুনবো নির্যাতিতার বাবা তিনি ঠিক কি দাবি করেন, শুনবো।
রাত্রি 9:40 আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গায় লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি। আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি। ও বললো না আমাকে কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেপ্তার হয়েছে।
আমি আর জানি না ওটা ঠিক। কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে, যেগুলো আমার মতে।
অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
সাংঘাতিক দাবি নির্যাতিতার বাবার, তিনি বলছেন মেয়ে ফোন করে বলেছিল কিছু হয়নি, পড়ে গিয়েছি। আর তারপরে আমরা দেখলাম যে থানায় রিপোর্ট করা হলো, মেডিকেল হয়েছে নির্যাতিতার, এমনকি অভিযুক্তকে গ্রেফতারও করা হয়েছে। একেবারে আইআইএম কলেজ বয়েজ হোস্টেলের সামনে থেকে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছে অর্ণবাংশু। অর্ণবাংশু, আরো একটা বিষয়, সেখানে যে নিরাপত্তায় কি ঢিলেমি রয়েছে, কারণ ওই তরুণী তিনি যখন ঢোকেন বয়েজ হোস্টেলে তিনি রেজিস্টারে কোনো সাইন করেননি। আমি দেখতে পাচ্ছি তোমার পিছনে নিরাপত্তা কর্মীদের, এবং রুলস তো অবশ্যই আছে যে বয়েজ হোস্টেলে মেয়েরা ঢুকবেন না, যদি ঢোকে একটা সাইন করতে হয়, সেগুলো কেন করা হয়নি?
পায়েল দেখো, আজকে এই সময় দাঁড়িয়ে নিরাপত্তা রক্ষীদের সক্রিয়তা প্রচণ্ড চোখে পড়ছে। তারা একদম মানে একটা পালক যাতে ভেতরে প্রবেশ করতে না পারে সেই রকম আটোসাটো ব্যবস্থা তারা করে রেখেছেন, তালা দিয়ে রেখেছেন, চারজন দাঁড়িয়ে আছেন, এন্ট্রি গেটে একদম এন্ট্রি করা হচ্ছে, স্বাক্ষর নেওয়া হচ্ছে, রেজিস্ট্রেশন বুক সেখানে আছে। তাহলে বিষয় হচ্ছে যে গতকালকে এমন ঘটনা কেন ঘটলো, অর্থাৎ যেখানে দাঁড়িয়ে একজন মহিলা তিনি ঢুকে পড়লেন, রেজিস্ট্রেশন বুকে তাকে সাইন করতে হলো না, তিনি সোজা চলে গেলেন হোস্টেলে, যেটা বয়েজ হোস্টেল, সেখানে তিনি ঘরে ঢুকে পড়লেন। অর্থাৎ নিরাপত্তা রক্ষীদের নজর কোথায় ছিল, যেটা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন, যে কারণে কিছুক্ষণ আগে কংগ্রেস তারা বিক্ষোভ দেখালেন, তারা আটক হয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এই প্রশ্ন স্বাভাবিকভাবে উঠছেই। পরিবার দাবি করছেন একটা পার্ট, কিন্তু এই জায়গা দাঁড়িয়ে একজন মহিলা তিনি রেজিস্ট্রেশন বুকে সাইন না করে চলে যাচ্ছেন, সেটাকে ছেড়ে ছাড়পত্র দেওয়া হচ্ছে, তিনি হোস্টেলে ঢুকে পড়ছেন, তিনি ঘরে ঢুকছেন। সেই যে বিষয়গুলি, নজরদারি, সিসিটিভি ক্যামেরা, সেইগুলো কিন্তু অবশ্যই অভাব ছিল। আজকে যা সক্রিয়তা দেখছি তার সক্রিয়তা গতকালকে ছিল না, সেটা কিন্তু ঘটনার পরিপ্রেক্ষিতে অবশ্যই বলা যেতে পারে। এবার প্রশ্ন উঠতেই পারে, এই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে, যে কারণে পুলিশ কিন্তু প্রত্যেকটা নিরাপত্তা রক্ষী, সিসিটিভি ক্যামেরা প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করেছে এবং ক্যামেরা ফুটেজ তারা কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করেছে। পায়েল।
অর্থাৎ এখন নিরাপত্তা আটোসাটো করা হয়েছে, কিন্তু এর আগে এই নিরাপত্তা যদি থাকতো তাহলে যে অভিযোগ উঠে আসছে, গুরুতর অভিযোগ যে বয়েজ হোস্টেলে ধর্ষণের অভিযোগ, সেই অভিযোগ উঠতো না। ধন্যবাদ তোমাকে অর্ণবাংশু। আর এবার ইতিমধ্যেই যেমনটা আমরা জানতে পারছি যে তদন্তের গতি প্রকৃতির দিকে নজর রাখছি, হোস্টেলের যিনি ইনচার্জ তাকে তলব করা হয়েছে, তাকে ডাকা হয়েছে এবং তার কাছ থেকে পুরো বিষয় জানতে চাইছেন তদন্তকারী অফিসাররা, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কথা বলবো এই তদন্তের গতি প্রকৃতি নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, আপডেট কি?
দেখো, হস্টেলের ইনচার্জ সহ একজনকে তলব করা হয়েছে এবং এই হস্টেলের দায়িত্ব থাকে, সেখানে ব্যবস্থা রয়েছে, শেয়ার, আমি জানি কিছু শেয়ার অ্যাকোমোডেশন রয়েছে এবং কিছু প্রাইভেট রুমও রয়েছে। সেখানে যারা দায়িত্বে থাকেন সেখানে যদি হস্টেলে যদি কেউ এসে থাকেন সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা, সেইগুলো কিন্তু তদন্তকারী অফিসাররা জানার জন্য তলব করেছে।
হ্যাঁ পিয়ালি, সঙ্গে থাকো পিয়ালি। প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবো।
প্রশাসন এমনি করা আছে। এই ঘটনাটা যেটা লিপিবদ্ধ হয়েছে, এটাতে কিন্তু যিনি ধরা পড়েছেন ছাত্রটা, সে কিন্তু ছাড়া পাবে না। যদি ছাড়াও পায়, নানা কারণে ছাড়া পেতে হবে, সেই কারণগুলো কিন্তু সব দিক থেকেই থাকে। তবে একটা কথা বলা দরকার, প্রশাসনকেও এই অফেন্স এগেনস্ট ওমেনের উপরে অনেক কড়া হতে হবে, পুলিশকেও অনেক অ্যাওয়ারনেসের মধ্যে আসতে হবে। যারা সোসাইটিতে মধ্যে যারা ওমেন্স কমিশন রয়েছেন তাদেরকেও এই অ্যাওয়ারনেসগুলো পৌঁছাতে হবে এবং নানাভাবে যেন ছাত্ররা বুঝতে পারে, ছাত্রীরাও বুঝতে পারে যে এটা বেসিক্যালি একটা অফেন্স, বেসিক্যালি একটা অপরাধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.